দৌলতখান পৌরসভা ২ নং ওয়ার্ড বিএনপি আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে উঠান বৈঠকের প্রচার প্রচারণা চালিয়ে যাচ্ছেন। উঠান বৈঠকটি গজনবী হাওলাদারের সভাপতিত্বে পৌর ছাত্রদলের সভাপতি মোহাম্মদ রায়হানের সঞ্চালনায় অনুষ্ঠিত হয়। বক্তব্য রাখেন ২ নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক দল সভাপতি কাজী ইব্রাহিম, পৌর স্বেচ্ছাসেবক দলের সভাপতি জামাল উদ্দিন ভুট্টু, পৌর বিএনপির সহ সাধারণ সম্পাদক জাকির হোসেন, পৌর বিএনপির সাংগঠনিক সম্পাদক কাজী কামাল, পৌর বিএনপির সহসভাপতি আনোয়ার হোসেন কাকন, পৌর বিএনপির সিনিয়র সহসভাপতি আবুল বশির মেম্বার, পৌর বিএনপির সাধারণ সম্পাদক গোলাম আযম পলিন।
বিরোধী ছাত্র আন্দোলনের
বক্তারা বলেন, সংস্কার ও বিচারের নামে এখন নির্বাচন পিছাতে ষড়যন্ত্র চলছে। স্বৈরাচারী হাসিনার দোসররা মৃধার হাটে বোম ফাটিয়ে পরিকল্পিতভাবে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটাচ্ছে। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে দৌলতখান বোরহানউদ্দিনের উন্নয়নের রূপকার আলহাজ হাফিজ ইব্রাহিমকে ধানের শীষে বিপুল ভোটে জয়ী করব। আমরা চাই একটি পরিপূর্ণ গণতন্ত্র প্রতিষ্ঠিত হোক, যেখানে জনগণের ভোটের অধিকার থাকবে।
আজকে আমাদের এই উঠান বৈঠক একমাত্র আমাদের নির্বাচনী উঠান বৈঠক। আগামী নির্বাচন ফেব্রুয়ারি মাসে হওয়ার সম্ভাবনাই বেশি।
উপস্থিত ছিলেন পৌর যুবদলের সাধারণ সম্পাদক হাসান শিকদার এবং পৌর বিএনপির মহিলা সম্পাদিকা মিতু বেগম সহ ২ নং ওয়ার্ডের বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা।
কিভাবে আমরা এই নির্বাচন করব, কিভাবে আমরা ভোটারদের ধারে ধারে যাব? আমাদের একটাই হাতিয়ার, 2001 সালে প্রিয় নেতা আলহাজ হাফিজ।
তিন চারবার আমার বাসায় আমাকে দেখতে হয়েছে, আমাকে সহযোগিতা করছে যতটুকু পারছে, কিন্তু আমি তিনবার পিঠা খাইছি। এটা তো ব্যর্থতা ভাই আমাদের না, এটা তো ছাত্র দলের ব্যর্থতা না, এটা তো যুব দলের ব্যর্থতা না, এটা তো শ্রমিক দলের ব্যর্থতা না, এটা তো খ্রিস্টান দলের ব্যর্থতা না।
থেকে সব ভেদাভেদ ভুলে আমার নেতা আলহাজ হাফিজ ইব্রাহিমকে বিপুল করে নির্বাচিত করার জন্য আমরা একমত আছি ইনশাআল্লাহ। ধানে আলহাজ হাফিজ ইব্রাহিমের মার্কা তারুণ্যের প্রথম ভোট।
আজকে আমাদের এই উঠান বৈঠক একমাত্র আমাদের নির্বাচনী উঠান বৈঠক। আগামী নির্বাচন ফেব্রুয়ারি মাসে হওয়ার সম্ভাবনাই বেশি। কিভাবে আমরা এই নির্বাচন করব, কিভাবে আমরা ভোটারদের ধারে ধারে যাব? আমাদের একটাই হাতিয়ার, 2001 সালে প্রিয় নেতা আলহাজ হাফিজ ইব্রাহিম ধানের শীষ মার্কায় নির্বাচন করেছেন, বিপুল ভোটে জয়ী হয়েছেন এবং বিএনপি সরকার গঠন করেছিল। 2001 সালে বিএনপি সরকার গঠনের পরে যে উন্নয়ন, সে উন্নয়ন আপনাদের চোখের সামনে বাসা। এই নদীতে ব্লক দিয়েছেন প্রিয় নেতা আলহাজ হাফিজ ইব্রাহিম। যদি এই ব্লক দেওয়া না হতো তাহলে আমাদের দৌলতখান পৌরসভা, থানা, হাসপাতাল সব বাংলা বাজার চলে যেত। আল্লাহ রাব্বুল আলামিন প্রিয় নেতা আলহাজ হাফিজ ইব্রাহিমের মাধ্যমে আমাদেরকে এখনো রক্ষা করেছেন।
বলবো না, সবাই যেন আগামী দিনে এই হাফিজ ইব্রাহিমকে আমরা ধানের শীষ মার্কায় ভোট দিতে পারি, বিপুল ভোটে ভোট দিয়া জয়যুক্ত করতে পারি, সেই ব্যবস্থা করবেন।
আজকে এখানে বসে আছেন, 2001 সালে হাফিজ ইব্রাহিম যদি ব্লক না ফেলাতো তাহলে আপনারা এখানে থাকতে পারতেন না। এই কৃতজ্ঞতাটুকু অন্তত আপনারা স্বীকার করতে হবে। হাফিজ ইব্রাহিমকে আপনারা সবাই মিলেমিশে ভোট দিবেন। আগামী দিনে আমরা তাকে এমপি বানাবো এবং মন্ত্রী বানাবো।
দেশে কিন্তু খুব ষড়যন্ত্র চলতে আছে, বিএনপিকে কিভাবে মাইনাস করবে এটা ষড়যন্ত্র চলতে আছে বিভিন্ন লাইন থেকে। এক হলো টুপিওয়ালা আছে এক গ্রুপ, টুপিওয়ালা দুই তিন গ্রুপ একসাথে হয়েছে। এই ষড়যন্ত্র মোকাবিলা করতে হইব। যে কালকে শুনলাম নাকি ওই যে মিদ্যারাট বোম উড়েছে, এটা মাথায় রাখতে হইব। যে যেখান থেকে পারেন সেখান থেকে মোকাবিলা করবেন। যদি আপনারা ব্যর্থ হয়ে যান থানায় খবর দিবেন, আমাদেরকে খবর দিবেন, আমরা আপনাদের সহযোগিতা করবো। কি আমরা ভোটের মাধ্যমেই আল্লাহ হাফিজ ইব্রাহিমকে এমপি করব, সংসদে পাঠাইবো। আমরা যদি আল্লাহ হাফিজ ইব্রাহিমকে যদি এমপি বানাতে পারি, আমরা আশা করি আমরা মন্ত্রিত্ব পাবো। এটা আমাদের দৃঢ় বিশ্বাস। কেন
ডিসেম্বর থেকে ফেব্রুয়ারির মধ্যে জাতীয় নির্বাচন সম্পন্ন হবে। পিআর একটা সিস্টেমের কথা তারা বলে, যেটা এদেশের 90% থেকে 95% লোক জানে না পিআর কি জিনিস। এটা একটা ধান্দাবাজি নিছে তারা। 31 বছর পর্যন্ত যিনি আমাদের সুখে দুঃখে আমাদের পাশে ছিলেন, আমাদের দুঃখে দুঃখে ছিলেন, আমরা যখন জেল খেটেছি খবর নিয়েছেন, আমরা যখন বিপদগ্রস্ত হয়েছি খবর নিয়েছেন, আজকে সেই লোক তাকে আমরা নির্বাচিত করতে পারবো না, আমরা আমাদের স্বাধীনতা প্রকাশ করতে পারবো না ব্যালটের মাধ্যমে। অতএব এটা আমরা হতে দেব না। আমাদেরকে যারা প্রতিহত করেছে তাদের মার্কা কি ছিল? নৌকা। ভোট করছে যারা তাদের মার্কা কি ছিল? নৌকা। ঠিক আছে, তারা তাদের দলের ডামি আর আমি দিয়ে ভোট চালিয়ে দিছে। ঠিক আছে, যাহা নৌকা তাহাই ডামি, যাহা ডামি তাহাই নৌকা। এই দেশের 18 বছর পর্যন্ত লোকে শুধু একটা মার্কার কথা শুনেছে, কি মার্কা? নৌকা। এখন থেকে আমরা নতুন করে প্রচার করব, এদেশের মার্কা শুধু একটা, সেটা কি মার্কা? ধানের শীষ। কার মার্কা? জনগণের মার্কা। কার মার্কা? জনগণের মার্কা।